দেখতেই পাচ্ছ।
আর এই যে পেটটা, এটা কি কর্ম?
এই পেট অনেক কমেছে, দেখেছো? দেখো পেট অনেক কমেছে, বলবে না ওরকম, আরো রোগা হয়ে গেলে আমার জিন্সগুলো কি হবে তখন? এই দেখো বন্ধুরা কি সুন্দর আজকে আমি সাজুগুজু করেছি। প্রথমে চুলটা ঠিক করে নিয়েছি, করার পরে দেখো ড্রেস পরেছি কি সুন্দর, ইয়েলো কালারের একটা গেঞ্জি পরেছি, স্কিন টাইট। এই দেখো জিন্সের প্যান্ট পরেছি, তো জিন্সের প্যান্ট পরে অনেকেই আমাকে এখনো পর্যন্ত দেখোনি, ঠিক আছে? তো এই দেখো আজকে দেখিয়ে দিচ্ছি, ছোট্ট ঘর আর যেতে পারছি না গো, পেছনে আমার এখানেই সেটে যাচ্ছে। দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি, তো ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর এই দেখো সাজুগুজু করেছি আজকে, আজকে মুখের মধ্যে কম্প্যাক্ট লাগিয়েছি, লিপস্টিক লাগিয়েছি আর কাজল পরেছি। এই দেখো, এই দেখো তোমরা অনেকেই বলেছো আমার যে চোখগুলো ভালো ভালো ভালো, বৌদি তোমার চোখ বেশ সুন্দর, তুমি কাজল পরবে। অনেকে বলে কাজল পরবে না, বৌদিকে এমনিই ভালো লাগে। তো যাই হোক, thank you so much তোমাদেরকে, তোমরা আমার যে সুনাম করো ওর জন্য, ঠিক আছে? তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে আজকে, ভালো লাগছে তো? অতি অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আর যারা বলবো নতুন দেখছো তারা তাড়াতাড়ি করে আমাকে কিন্তু ফলো করে দিও, না ফলো করলে কিন্তু খুব কষ্ট পাবো আমি মনে মনে, জানো তো? তোমরা দেখে চলে যাও কিন্তু তোমরা কেউ ফলো করো না, বেশ মন দিয়ে তোমরা দেখো, নিখুঁতভাবে দেখো, একটা কমেন্ট করো, কমেন্ট করে কেউ ভালো বলে কেউ মন্দ বলে, হ্যাঁ বলে দিয়ে চলে যাও, কিন্তু ফলো যে করতে হবে সেটা করো না। আমি সবাইকেই বলছি, হ্যাঁ, সে মনের কষ্টে বলো, মনের আনন্দে বলো, মনের দুঃখে বলো, মনের রাগে বলো, যে যেরকমভাবে পেরো, ঠিক আছে, আঙুলটা দিয়ে একটুখানি ফলো করে দিও, আমি ভীষণ খুশি হবো, ঠিক আছে? আর বলবো যে যে যেরকমভাবে ভালোবেসে আমাকে যে নামে ডাকবে, যে নামে বলবে, যে নামে লিখবে, অতি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে থাকবে। আর একটা কথা তোমাদের বলে দিই, প্লিজ একটু শেয়ার করে দিও, ঠিক আছে? কারণ তোমরা শেয়ার করলেই বলবো আমার ভিডিওটা এগিয়ে যাবে এবং আমি ভাইরাল হবো। আর কি বলবো বলো? না গো, সেরকম কোনো ব্যাপার না, তোমাদের ইচ্ছা, তোমরা আমাকে শেয়ার করতেও পারো, তোমরা আমাকে শেয়ার নাও করতে পারো, তোমরা আমাকে ফলো করতেও পারো আবার নাও করতে পারো, কোনো চাপ নেই, জাস্ট এমনি বললাম, ঠিক আছে? আমার কোনো
তোমাকে শেয়ার না, তোমার video শেয়ার বলো।
ও sorry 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 sorry
তোমাকে শেয়ার না, তোমার video শেয়ার বলো। কখন থেকে আমি পাশ থেকে শুনছি কথাগুলো যে আমাকে share করো, ফলো করো, subscribe না বলে বলছে ফলো করো, তারপর আবার বলছে যে সাবস্ক্রাইব বলতে হয়, সেখানে বলছে ফলো করো।
sorry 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 ও
তোমাকে কি অনুসরণ করবে, ফলো করবে? আবার তার সাথে তুমি কি বলছো যে আমাকে বললে ক্যামেরাটা ধরতে, আমি ধরছি আর আমি শুনছি তোমার কথাগুলো, তুমি তার সাথে কি বলছো যে ফলো করো, আর তার সাথে বলছো আমাকে শেয়ার করো।
না সরি, হ্যাঁ কি বলছি?
তোমাকে কি শেয়ার করবে? তোমার video শেয়ার করবে।
ওই তো একই হলো, একই হলো, আমাকে তো দেখছে আবার কি, ওই একই হলো, ওই তোমরাই বলো একই হলো কি না বলো, একই তো হলো।
ওই এক হলো না,
তো যাই হোক, ওই আমাকে শিখিয়ে দেওয়ার জন্য রয়েছে।
সবকিছু এক হয় না।
তোমরাই আমাকে কমেন্টে বলো তো, তোমরা আমাকে দেখছো তো, তোমরা আমাকে দেখছো তো, আগে বলো, আগে তোমরাই কমেন্ট করবে, ঠিক আছে?
মানে আমি শুনছি কিন্তু আমি চুপ থাকতে পারলাম না, না বলে, মানে কি বলছে।
তোমরা আমাকে দেখছো তো, আমাকেই তো শেয়ার করতে বলবো, তা আমি কি বলবো আমার video? আরে ভিডিওর মধ্যে কি আছে, ভিডিওর মধ্যে কি আছে?
হ্যাঁ, তোমার
আমি তো আছি, আর তো কেউ আছে কি থার্ড পার্সন? তোমার দাদার আওয়াজ তোমরা শুনেছো, তোমরা দেখেছো কখনো?
সে সে তুমি বুঝবে না কেন বলেছি আমি এই কথাগুলো।
হ্যাঁ ওটা তো বলছি, তোমরা
আমি বুঝেই বলেছি যে video শেয়ার করার কথা বললো, আমি আর থাকতে পারলাম না, বলেই ফেললাম যে কি বলে যাচ্ছে কখন থেকে।
তোমরা আচ্ছা তোমরা বলো, তোমার দাদাকে দেখেছো? তোমরা অনেকেই বলছো দাদা কেন আসে না ক্যামেরার সামনে, আর ফটো দিয়ে দেখেছে অথচ আসে না, কেন আসতে পারে না বলো তো? আজকে বলি তোমাদের, দাদা যদি ক্যামেরার সামনে চলে আসে, হ্যাঁ তাহলে আমার ক্যামেরাটা কে ধরবে বলো?
কেউ ধরার লোক নেই গো, ওই জন্য তোমার দাদাকে ক্যামেরাটা ধরিয়ে দিই, ধরিয়ে আমি সাজু গুজু করে রেডি হয়ে আমি চলে আসি তোমাদের কাছে। কখনো রিলস বানানোর জন্য তোমার দাদাকে ধরিয়ে দিই। কি বলতো, আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই, আমি ক্যামেরা ধরার কোনো লোক রাখি না, অতটা ইয়ে নেই, ওই জন্য ক্যামেরা ধরার লোক রাখি না। ওই যখন যাকে ফাঁকে পাই আমার বাড়ির লোককে, তাদেরকে ক্যামেরাটা ধরিয়ে দিই, ধরিয়ে দিয়ে আমি আমার রিলস video কমপ্লিট করে নিই।
ধরিয়ে দিয়ে যা মনে ইচ্ছা করে তাই বলতে শুরু করে দেয়।
আর প্রায় সময় বেশিরভাগটাই তোমার দাদা যখন ঘরে থাকে তখনই বেশি করে করে নেওয়া হয়। হ্যাঁ, তারপর আস্তে আস্তে সেগুলো তোমাদের কাছে দেওয়া হয়, ঠিক আছে? তো ওই জন্যেই ওই একই ব্যাপার।
video ছেড়ে দেওয়া হয় তোমাদের কাছে। আস্তে, আস্তে তোমাদের কাছে দেওয়া হয় মানে কি?
ওই
কথার এত ভুল থাকলে হবে?
আরে অত আমার যে বন্ধুরা না সব আমার ভাষা বোঝে, বুঝেছো তো?
হ্যাঁ,
ওরা জানে যে আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, অত বোঝাতেও পারি না, অত কিছু ইয়ে করতে পারি না। ও আমি যেভাবে বলি ওরা বুঝে না জিনিসটাকে, বুঝে নিয়ে ওরা ভাবে ওকে ওকে সব চলবে, সব চলবে।
সব চলবে। তোমার মুখের কথা থাক বা তুমি চুপ করে মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকো বোবার মতন, তাতেও চলবে।
হ্যাঁ, আবার কি, হ্যাঁ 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 হ্যাঁ, সব চলবে। ও বৌদি বৌদি আছে তো আমাকে সব চলবে। সবাই বুঝে না, আমি হাঁ করলে ওরা বুঝতে পেরে যায় না অ্যাটলিস্ট বৌদি আজকে কি বলতে চাইছে, বুঝেছো? অত বোঝানোর দরকার নেই। আমি অত অত সব এত বড় বড় লিস্ট নিয়ে এসে অত বলতে পারি না গো, কিছু মনে করো না, তোমরা মানিয়ে নিও আমাকে, ঠিক আছে?
না, ভালো লাগছে আজকে। ঠিক আছে।
তাহলে তুমি বলো, তুমি তো, আমি তো ওদেরকে জিজ্ঞেস করছি, তুমি।
আমার তো ভালোই লাগে। তুমি সাজগোজ করে থাকো, ড্রেস পরে থাকো ভালো, কি এমনি নরমাল ড্রেস পরে থাকো, সাজগোজ না করে থাকো, যেকোনো অবস্থাতেই আমার তো ভালো লাগবেই।
হ্যাঁ, তারপর? হ্যাঁ,
কিন্তু ভিডিওর জন্য একটু ভালো সাজগোজ না করলে তো বলবে এটা কে?
সেটাই।
এ কিন্তু দেখাই যাচ্ছে না।
না, আমার ফার্স্ট যখন রিলস আসে বা video আসে তখন আমি নর্মালি আসি, তাতেই আমাকে সবাই খুব ভালোবেসেছে এবং সাপোর্ট করেছে, বলেছে এগিয়ে যাও বৌদি, আমরা তোমার পাশে আছি।
তাই
তো যাই হোক, তাদেরই সাপোর্টে আমি প্রতিটা চ্যানেলে বলবো আমি আস্তে আস্তে করে গ্রো করেছি, এগিয়ে গেছি এবং তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এভাবে সমস্ত যত পুরনো বন্ধু রয়েছে, যত নতুন বন্ধু রয়েছে এবং যত নতুন বন্ধু আমাকে দেখছো তাদেরকেও বলবো প্লিজ আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও, ঠিক আছে? আমার না তোমাদের সাপোর্টের ভীষণ দরকার। আর একটা কথা বলবো, সত্যি কথা বলতে কি, হ্যাঁ, তোমরা যদি সাপোর্ট না করো, হ্যাঁ, তাহলে কোনো কিছু সম্ভব না, জানো তো, কারোর পক্ষেই কোনো কিছু সম্ভব না। সমস্ত অডিয়েন্স যারা রয়েছে, যত বন্ধুরা রয়েছে, তাদেরকে শুধু একটাই কথা বলবো, তোমরা দেখছো বলে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, তোমরা না দেখলে কিন্তু আমরা কিছুই না, ঠিক আছে? সেরকমই আমি, আমাকে না দেখলে আমি কি বলো, তুমি বলো।
সেটা তো ঠিক। দেখতে হবে, সেটাই।
হ্যাঁ সেটাই।
তুমি কি
আমি কি, আমি কাউকে কোনো কিছু বলতে চাই না, ঠিক আছে? সবাই তোমার রিল্যাক্সে বন্ধুর মতো আমার সাথে কথা বলতে পারো, রাগ করে বলো, দুঃখে বলো, কষ্টে বলো, হেসে বলো, যেমন খুশি। আমি যেমন, আমি তেমনই চাইছি আমার সব বন্ধু বান্ধবদের, ঠিক আছে?
আমি তো সেই কথাটাই বললাম যে দেখছে তবে তুমি এগিয়ে যাচ্ছ।
<chuckles>
এবার দেখবে কেন?
হ্যাঁ, তো অবশ্যই।
তুমি ঐরকমভাবে থাকলে তোমাকে দেখবে কেন? একটু সাজগোজ করে একটু সুন্দরভাবে আসবে, দেখতে ভালো লাগবে তাই দেখবে।
ও আমার বন্ধুরা কখনো বলে <chuckles>
তোমাকে দেখলে বুঝে যায় তুমি কথা বলতে পারো না, ঠিক আছে? কথা বলতে পারো না, মুখ বন্ধ করে থাকো। কিন্তু সাজগোজ করে সুন্দরভাবে তো আসতে হবে। তবে তোমাকে দেখে তো এটলিস্ট দেখবে। নাহলে কি দেখবে? বলবে এটা কে?
আর
আমি দেখি আমার চলে যায় ঠিক আছে। তো কিন্তু সবার কি চলবে?
সব চলবে, সব চলবে। আমি কখনো নাইটি পরে আসি, সেটাতেও ভালো লাগে ওদের। কখনো ওয়েস্টার্ন ড্রেস পরে আসি তখনও ওদের ভালো লাগে, কখনো শাড়ি পরে আসি তখন ওদের ভালো লাগে। তো আজকে ওয়েস্টার্ন ড্রেস পরে এসেছি, আশা করি এই তো ওয়েস্টার্ন ড্রেস পরে এসেছি, আজকে ওদের ভালো লাগবে।
কোথায় দেখি?
তোমাদের দেখাতে গিয়ে দেখো আমার জগ উল্টে যাচ্ছে এদিকে, ছোট্ট ঘরে দেখতেই পাচ্ছ।
আর এই যে পেটটা, এটা কি কর্ম?
এই পেট অনেক কমেছে, এই দেখেছো? দেখো পেট অনেক কমেছে, বলবে না ওরকম আরো রোগা হয়ে গেলে আমার জিন্সগুলো কি হবে তখন?
এরকম ভালো লাগছে না আরো রোগা লাগবে?
একই বেশি মোটা হয়ে গেছে বলে দুটো জিন্স নতুন পরে রয়েছে আমার আলমারিতে, জানো, পরতে পারছি না। আবার এর থেকে এই অবস্থায় যখন জিন্সগুলো যে আমি কিনেছি, তিন তিনটে জিন্স, তার মধ্যে যদি এখন আরো হয়েছে এইগুলো তখন দেখা যাচ্ছে পড়ে যাবে, আর ওইগুলোকে তখন বার করতে হবে। আমার এগুলো কত ইয়ে ভালো জিন্স, আমি আর এর থেকে বেশি হলে দেখো লুজ হয়ে গেছে, দেখো তোমাদেরই দেখে, দেখো রোগা হতে গিয়ে দেখো এইগুলো লুজ হয়ে গেছে, এই রিসেন্ট কিনেছি এক মাসের মধ্যে লুজ হয়ে গেছে।
তুমি রোগা হয়ে গেছো?
তেমন না তুমি রোগা হচ্ছে না তো কি, যখন হাড়গোড়গুলো দেখা যাচ্ছে, হাড়গোড় দেখা যাচ্ছে।
এইটাকে রোগা বলে? দেখি হাত দেখি, বাবা বাইসেপ। এটাকে রোগা বললে মোটা কাকে বলে?
আমি সারাদিন খাটি, ওই জন্য তোমরা জিম করে তোমাদের ইয়ে বাড়াচ্ছ, আমি দেখো সারাদিন বাসন মাজা, ঘর পোছা, কাপড় কাচা, আর যত বেশি কাপড় কাচবে আছাড় মেরে মেরে তত বেশি একদম ওকে হবে,
ওকে হবে?
ওকে হবে। তুমি এক্সারসাইজের মধ্যে রোজ ঘর পোছো না, রোজ ঘর পোছো আর রোজ আছাড় মেরে মেরে কাপড় কাচো। দেখো না এই তো এরকম এরকম করে জাতা চালানোর ব্যায়াম দেখাচ্ছে কেউ, কেউ কাপড় কাচার এরকম এরকম করে ব্যায়াম দেখাচ্ছে, তাহলে ওরকম করতে থাকো।
শরীর চলো যাই হোক, ফিগার যা আছে চলে যাবে।
হ্যাঁ,
আর মাথার চুলের কি অবস্থা, সেটা কি হবে?
মাথার চুলের কি অবস্থা? নারকেল তেল দিয়ে অনেক চুল ঠিক আছে, এই দেখো কত চুল গজিয়েছে আমার মাথায়, ঠিক আছে। হ্যাঁ বলতে পারো ড্রাই হয়ে গেছে, এখন কিছু করার নেই, কি করবো, তোমাদের আয়রন জল যা, আয়রন জলে আর কি হবে।
যাক, যাই হোক, যেভাবেই হোক ভালো লাগছে।
Thank you. তো অডিয়েন্সকে মানে আমার বন্ধুদেরকেও জিজ্ঞেস করবো আমাকে কেমন লাগছে গো, তোমরা কমেন্টে জানিও, তোমার দাদা তো সুনাম করে দিয়েছে।
একটু একটু একটু, হ্যাঁ, লুকস, চুল তো লাল হয়ে গেছে একদম।
তাহলে তোমরা টাকা খরচা করে চুল লাল করো, আমার দেখো আমি এমনিতেই আমার চুল লাল, আমি কোনো কিচ্ছু লাগাইনি, তেলই লাগাই না, ওই জন্য চুল লাল হয়ে গেছে। এবার লাল থেকে চুল পেকে গিয়ে সাদা হয়ে যাবে। এই অনেকে এখন সাদা চুল করছে জানো সুন্দরভাবে, আমি করবো না সাদা চুল, আমার চুল এমনি পেকে গিয়ে সাদা হয়ে যাবে, আরো সুন্দর লাগবে দেখতে।
হুম। সাদা চুল মোটেও ভালো লাগে না। সাদা চুল কেউ করে? চুলকে লাল করে আরো কালো করে, সাদা করলে হবে ভালো?
হ্যাঁ করছে তো, সাদা করছে, লাল করছে, কমলা করছে, কত সুন্দর সুন্দর কালার করছে। আমি করাবো কালার এখন না, দেখি কতটা লাল হয় আগে নিজের থেকে, তারপর।
ঠিক আছে চলো, হয়েছে অনেক অনেক video করে নিয়েছো, এবার একটু রিলস করে রেখে দেবো।
হ্যাঁ কয়েকটা রিলস করে নিই।